ও মাই গড, প্রিয় বন্ধুরা, এটা আমি কি দেখছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন? আপনারা নিশ্চয়ই জানেন যে pakistan এবং জিম্বাবুয়ের মধ্যে খেলা হচ্ছে ভাই। হ্যাঁ, থার্ড t20 খেলা আপনারা দেখেছেন গতকালকে, সেখানে কিন্তু pakistan হেরে গিয়েছিল বন্ধুরা। এটা আমি কি দেখছি, পাকিস্তানের অবস্থা কিন্তু ভাই বাংলাদেশের মতো দিন দিন হয়ে যাচ্ছে। t20 ম্যাচে জিম্বাবুয়ে পাকিস্তানকে হারিয়েছে ভাই, সত্যি এটা কিন্তু একটা অলিক স্বপ্ন বলা চলে। জিম্বাবুয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছে ভাই, জিম্বাবুয়ে যে পাকিস্তানকে হারাতে পারে, জিম্বাবুয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছে। প্রথমে কিন্তু pakistan ব্যাট করেছিল, হ্যাঁ প্রথম ব্যাট ছিল পাকিস্তানের, 20 ওভারে 132 রান করেছিল বন্ধুরা, 20 ওভারে 132 রান করেছিল pakistan। তারপরে দ্বিতীয় ব্যাট করেছিল কিন্তু জিম্বাবুয়ে ব্যাট করে, সেখানে জিম্বাবুয়ে কিন্তু 133 রান করে বন্ধুরা, 133 রান করে 8 উইকেটে 19 ওভার 5 বলে 133 রান করেছিল। সত্যি বন্ধুরা, জিম্বাবুয়ে কিন্তু দিন দিন এগিয়ে যাচ্ছে অনেকটা, যেমন আফগানিস্তান দিন দিন এগিয়ে যাচ্ছে ভাই। এশিয়ার মধ্যে আফগানিস্তানের প্রোগ্রেসিভ উন্নতি কিন্তু অনেকটা হয়েছিল ভাই। যেমন আফগানিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশকে হারিয়ে দেখিয়ে দিচ্ছে, ঠিক তেমনই কিন্তু জিম্বাবুয়ে পাকিস্তানকে হারিয়ে দেখিয়ে দিল বন্ধুরা। আমরা কিন্তু এটা ভাবতে পারিনি। হ্যাঁ, তো কিছু করার নেই ভাই, খেলা হার জিত আছে, যাই হোক খেলার মধ্যে হার জিতে স্বাভাবিক। কিন্তু ভাই জিম্বাবুয়ে জিতে গেলেও ব্যাপারটা ভালো লাগছে বন্ধুরা। ছোটো ছোটো টিমগুলো যদি জিতে যায় বড় বড় টিমকে হারিয়ে, ব্যাপারটা কিন্তু ভালোই লাগে। আমরা চাই যে icc যে অ্যাসোসিয়েট কান্ট্রিগুলো আছে, ছোটো ছোটো টিমগুলো আছে ভাই, সেই টিমগুলো ধীরে ধীরে এগিয়ে যাক, সেই টিমগুলো বিশ্বকাপ খেলুক ভাই। 10-12টা টিম করুন, আমরা চাই যে icc 30টা 32টা টিম নিয়ে খেলুক ভাই, তাহলে কিন্তু খেলাটার মধ্যে একটা জোশ আছে, তাহলে জোশ রয়ে যায়, তাহলে কিন্তু icc অনেক দূর এগিয়ে যাবে ভাই। cricket খেলা সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়বে ভাই। মানে অ্যাসোসিয়েট কান্ট্রিগুলো এভাবে ধীরে ধীরে এগিয়ে গেলে ভাই খুবই ভালো লাগে। হ্যাঁ, তাহলে কী হয়, ক্রিকেটটা সারা বিশ্বের মধ্যে একটা ফেমাস খেলা পরিণত হয়ে যাবে। তো আমরা জানি যে আজকে আবার একটা দারুণ খেলা আছে ভাই, আজকে আবার india এবং অস্ট্রেলিয়ার দ্বিতীয় টেস্ট খেলা অনুষ্ঠান আছে ভাই, অলরেডি চালু হয়েছে খেলা। আজকে ভাই যে জয়ী হবে সে কিন্তু champions trophy, ICC test champion trophy আছে না, সে টেস্ট চ্যাম্পিয়নের ট্রফি কিন্তু ফাইনালে অংশগ্রহণ করার 90% চান্স রয়েছে। india যদি আর একটি বা দুটি টেস্ট জয়ী হয় তাহলে কিন্তু india icc টেস্ট চ্যাম্পিয়নশিপের মধ্যে ফাইনালে পৌঁছে যাবে। আর কিন্তু অস্ট্রেলিয়ারও অনেকটা চান্স আছে ভাই, অস্ট্রেলিয়া কিন্তু icc টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের দ্বার প্রান্তে আছে। তো আজকে যে খেলাটা হচ্ছে এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে ভাই, শেষ পর্যন্ত কে ফাইনালে যাবে দেখার অপেক্ষায় রইলাম।